নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আজ আমি সোয়াবিনের একটি অসাধারণ recipe বানাবো যা মাংসের স্বাদকেও হার মানাবে। প্রথমে আমি সোয়াবিনগুলো গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, তারপর ঠান্ডা জলে দিয়ে দেব। তারপর soyabin থেকে জলটা ভালোভাবে চেপে বের করে নেব।
বন্ধুরা, আমার এই সোয়াবিনের recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
সোয়াবিনটা একটা পাত্রে নিয়ে নেব, দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, কর্নফ্লাওয়ার নিচ্ছি এক চামচ, আপনারা এটা স্কিপ করতে পারেন। একটা ডিম ফেটে দেব। তারপর সবগুলো একসঙ্গে ভালোভাবে মেখে নেব। কড়াইয়ে সাদা তেল দিয়ে দেব, সয়াবিনটা দিয়ে দেব। তারপর কিছুক্ষণ ভেজে নেব। আমার সয়াবিনটা ভাজানো হয়ে গেছে, তুলে নেব। এবারে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা ভেজে নেব। আলু ভাজানো হয়ে গেছে, তুলে নেব। ওই তেলে দিয়ে দেবো ফোড়নে গোটা জিরে, পেঁয়াজ কুচি দিয়ে দেব। কুচনো পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো আদা রসুন বাটা। কিছুক্ষণ নাড়বো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দেব। একটা বড় সাইজের কেটে রাখা টমেটো দিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দেব, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেব।
দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আমার মশলা কষানো হয়ে গেছে। এবার ভাজানো soyabin আর আলুটা দিয়ে দেব। তারপর মশলার সঙ্গে কিছুক্ষণ কষে নেব। এবারে দিয়ে দেব গরম জল। আপনারা যতটা গ্রেভি রাখবেন ততটা পরিমাণে জল দেবেন। এবারে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করব। গরম মশলা দিয়ে দেব, ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। এক থেকে দু মিনিট রান্না করলেই আমাদের সয়াবিনের তরকারি একেবারে রেডি। এভাবে একদিন সয়াবিনের recipe বাড়িতে ট্রাই করবেন, অসাধারণ খেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।